বন্ধুরা, আজকের আমি তেল ছাড়া জল দিয়ে আলুর কুলচা কিভাবে বানাতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই আলুর কুলচা বানানোর জন্য আমি প্রথমে একটা ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য আমি 2 কাপ, এই মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। মাপ হিসাবে বলতে গেলে এখানে 400 গ্রাম আমি ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই ময়দার মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ আর দিয়ে দেব 2 চামচ চিনি। আমি এখানে চিনিটা গোটা দিয়েছি, আপনারা যদি গুঁড়ো করে দেন তাহলেও দিতে পারেন, তাতে তাড়াতাড়ি ময়দার সাথে মিশে যাবে। এরপর চিনি আর লবণটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। ময়দার সাথে চিনি আর লবণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা ফাঁকা, মাঝখানে একটু ফাঁকা করে নেবেন জায়গাটা। এরপর এই ফাঁকা জায়গাটায় আমি নিয়ে নিলাম 150 গ্রাম টক দই। এরপর এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা হাফ চামচ আর বেকিং পাউডার 1 চামচ দিয়ে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দার সাথে ভালো করে মাখিয়ে নেব। খুব শক্ত হবে না, পাতলা করে একটা ময়দার ডো মাখিয়ে নেব, ডো করে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, একেবারে খুব পাতলাও না হয়ে যায়। এইভাবে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। আরও একটু জল দেব। ময়দার ডোটা এইভাবেই মাখিয়ে নিতে হবে, হাতে জড়িয়ে আসবে এই রকমভাবে, এর থেকে বেশি শক্ত করা যাবে না। এইভাবে ভালো করে একটু ঠেসে নেব। এইভাবে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব, যাতে না জড়ায় আর ডোটাও বেশ ভালো থাকবে। এইভাবে একটু তেল দিয়ে মাখিয়ে নিতে হবে, তাতে আর হাতে আর জড়াবে না।
ডোটা এইভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, ভেজা কাপড়টা নিয়ে চাপা দিয়ে রেখে দেব আমি 15 মিনিট। 15 মিনিট এইভাবে রেখে দেব। পর আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি পুরের জন্য, পুরটা বানানোর জন্য। এই আলু দুটো এবারে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। অনেক সময় দেখা যায় আলু ঠিকঠাক সেদ্ধ হয় না, গোটা গোটা থেকে যায়, সেই কারণেই আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। আলুগুলো সব গ্রেট করে নিয়েছি। আলুগুলো গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। ঝালের জন্য দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। এতে আছে ভেজে নেওয়া ধনে গুঁড়ো, ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেব কুচানো ধনে পাতা। দিয়ে এবারে ভালো করে মেখে নেব। আলুর পুরটা ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি এরপর 15 মিনিট পর ময়দার ডোটা দেখে নেব। এর থেকে একটা করে লেচি বানিয়ে নেব। হাতে জড়াচ্ছে, সেই কারণে আমি হাতে একটু ময়দা মাখিয়ে নিলাম। নিয়ে এর থেকে এবারে একটা করে লেচি বানিয়ে নেব। পুরটাও দিয়ে নেব। লেচিটা বানিয়ে নিয়ে এইভাবে একটা বাটির মতো করে নিতে হবে। বাটির মতো করে নিয়ে এর মধ্যে এবারে আমি আলুর পুরটা দিয়ে দেব। আলুর পুরটা দিয়ে ঠিক এইভাবে করে নিতে হবে যাতে না আলুর পুরটা বেরিয়ে যায়। এইভাবে সব লেচিগুলো করে নিয়ে আমি পুর ভরে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে বাটির মতো করে নিতে হবে। নিয়ে এই ফাঁকা জায়গাটায় আলুর পুরটা দিয়ে দিতে হবে।
দিয়ে আলুর পুরের বাটির মুখটা বন্ধ করে দিতে হবে। ঠিক এইভাবে পাকিয়ে পাকিয়ে, যাতে আলুর পুরটা না বেরিয়ে যায়। সব লেচিগুলোই আমার পুর ভরে নেওয়া হয়ে গেছে। এরপর পুর ভরা লেচিগুলো বেলে নেব সামান্য একটু ময়দা দিয়ে। খুব হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেললে আবার পুরটা বেরিয়ে যেতে পারে। এইভাবে বেলে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটু কালো জিরে ছড়িয়ে দেব আর দিয়ে দেব ধনে পাতা কুচি। এটা আমার আগেই দিতে হয়, এটা আমি ভুলে গেছিলাম। দিয়ে একটু বেলে নেব। প্রথমেই দিয়ে বেলতে হবে। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে দিয়ে দেব জল। যেহেতু জলে আমি কুলচাটা হবে, জলটা এইভাবে ফুটবে, এই জলের মধ্যে কুলচাগুলো তুলে দিতে হবে। দেবার পর চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আমি 2 মিনিট রান্নাটা হতে দেব। আর একটা কুলচা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দেব ধনে পাতা কুচি। এরপর বেলে নেব। 2 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, জল দিয়ে কত সুন্দর হয়ে গেছে। আমি এখানে একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি, তাতে জলও দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আলুর কুলচাটা, বেলে রাখা কুলচাটা দিয়ে দিতে হবে। দিয়ে 2 মিনিটের মতো চাপা দিয়ে দেব। ননস্টিকের কড়া ছাড়া হবে না, আমি ওটা ওই কড়াতে বসিয়েছি বলে জড়িয়ে গেছে, সেই জন্য আমি ননস্টিকের কড়াতে করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 2 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিলাম। এটা না ননস্টিকেই করতে হয়। এইভাবে তুলে নেব। অ্যালুমিনিয়ামে কড়াতে হয় না।
আমার এটা জানা ছিল না যে ননস্টিকেই করতে হয়। এরপর এর উল্টে দেব এটা। আপনারা ননস্টিকেই করবেন। আমি এখানে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা ঘি নাও দিতে পারেন, যেহেতু এটা জল দিয়ে করা, ঘিটা না দিয়েও করতে পারেন। তবে ঘি দিয়ে ভেজে নিলে খেতে ভালো লাগবে। এরপর উল্টে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরমও হয়েছে। এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলছে। এভাবে উল্টে দেব। এটাও একটু ঘি দিয়ে ভেজে নেব। প্রথমেই যদি আমি জানতাম ননস্টিকের কড়াতেই বসাতাম, তাতে বেশি ভালো হতো। এইভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, কত সুন্দর নরম ফুলে, অথচ ফুলেওছে আলুর কুলচা, তাও আবার জল দিয়ে বানানো। দেখুন কত সুন্দর হয়েছে, কি নরম দেখুন। এইরকমভাবে নরম তুলতুলে আলুর কুলচা আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে। আর যদি ভালো লাগে আমার এই রেসিপিটা লাইক করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।